যে মেয়েটা কখনো রান্নাঘরেই ঢোকেনি, আজকে সেই মেয়েটা সব রান্না করতে পারে। গরম তেল দেখলে যে মেয়েটা দৌড় দিত, আজকে সেই মেয়েটা রান্নাঘরে বসে সে সব রান্না এক হাতে সেরে নেয়। মানিয়ে নেওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ আছে। আত্মতৃপ্তি মানুষের মনকে অনেক আরাম দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি সকালের রান্না দিয়ে শুরু করেছি। আজকে আমি সবগুলো রুটি একবারে বানিয়ে নিয়েছি। আমি সবসময় রুটি একবারেই বানিয়ে নিই, তারপরে একটা একটা করে ছেঁকে নিই। কে কীভাবে আপনারা এভাবে করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার রুটি সেঁকা হয়ে গিয়েছে, এখন আমি চুলায় চা বসিয়ে দিব। আসলে আমার বাসায় চা না হলেই না, সকালে চা সব আমার জামাই অনেক পছন্দ করে। আমার চা বানানো হয়ে গিয়েছে দেখুন। চা দিয়ে রুটি খেতে বেশ মজা লাগে, কিন্তু আমার তো এক কাপ চা হলেই সকালের নাস্তাটা রুটি দিয়ে হয়ে যায়। এই তো এখন আমি দুপুরের রান্নায় চলে আসব। আমার সকালের নাস্তা হয়ে গিয়েছে। আমি প্রথমে ডাল বসিয়ে দিয়েছি। ডাউলটা আমার বাসার সব প্রত্যেক দিন লাগবেই লাগবে, ডাউলটা সেজন্য করাই লাগে আমার। আসলে একটা সময় নিজের থেকে সংসারের কে কী পছন্দ করে আমরা এটার প্রাধান্যই বেশি দিয়ে থাকি। ডান ডালটা আমি সেদ্ধই বসিয়ে দিলাম। এখন আমি মাংসটা ধুয়ে নিব। মাংসটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাংস এবং মাংসটা আমি আলু দিয়ে রান্না করব, তাই আলু একবারে ধুয়ে নিচ্ছি। দেখুন এইদিকে আমার ডাউলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হালকা পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে আমি ডালটা সে ঘেটে নিব। ডালটা যত ঘাটা যায় ডালের রান্নার স্বাদটা তত বেড়ে যায়। আমি এভাবে ডাউল রান্না করি, কে কীভাবে ডাউল রান্না করেন প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আমার ডাউলটা ফুটে এসেছে, এখন আমি ডাউলে বাগার দিয়ে দিচ্ছি। দেখুন আমার ডাউলটার কালার কি সুন্দর এসেছে না। এখন আমি মাংসটা চুলায় বসিয়ে দিব। মাংসটা আমি আজকে হাতে মেখে রান্না করব। আসলে হাতে মেখে রান্না করা এবং মশলা কষিয়ে রান্না করা দুইটা দুই রকম টেস্ট। স্বাদের ভিন্নতার জন্য আজকে আমি হাতে মাখিয়ে রান্না করছি। আমি রান্নায় সব সময় বাটা মশলা ব্যবহার করি, অনেকে জিরা গুঁড়া ব্যবহার করে, আমি জিরাটাও বাটা ব্যবহার করি, কারণ বাটা মশলার রান্না একটা অন্যরকম স্বাদ যোগ হয়। দেখুন আমি ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু অনেক মজা লাগে। এখন আমি কষ কিছুক্ষণ লো হিটে রান্নাটা কষিয়ে নিব। এই ফাঁকে আমি ভাতটা চুলায় দিয়ে দিব, সেজন্য চাউলটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চাউলটা আমার বাসায় বানানো, বাসায় যে চাউল তৈরি করে সেই চাউল, সেজন্য কালো চাউলের পরিমাণটা একটু বেশিই দেখছি। এখন আমার দেখুন মাংস থেকে কত পানি বের হয়েছে। আমি এখানে কোনো পানি ব্যবহার কিন্তু করিনি। আমি মাংসটা আপনারা জানেন সবসময় লো হিটে কষিয়ে নিই। এখন আমি আলুটা দিয়ে দিব। মাংসের আলুটা আমার বাচ্চা পছন্দ করে, আর মাংসের ভেতর আলু দিলে না মাংসের স্বাদটাও অনেক বেড়ে যায়। এখন আমি আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিব।
দেখুন আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব, মাংসের ঝোলের পানি দিয়ে দিব। এখন দশ মিনিট মতো আমি কিছুক্ষণ রান্না করে নিব। কে কিভাবে মাংস রান্না করেন আর কার কিভাবে মাংস পছন্দ রান্না করলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভ্লগে।